পুরুষদের জন্য ঘরের টুকটাক কাজ শিখে রাখা কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজন। রান্না বান্না, ঘর গোছানো, কাপড় ধোয়া কিংবা আয়রন করা, এই ধরনের কাজ আসলে জীবনেরই অংশ। নারী পুরুষের মধ্যে সহমর্মিতা গড়ে তুলতে, সংসারকে সহজ ও স্বস্তির করার জন্য এসব কাজ শিখে রাখা জরুরি। অনেকেই ভাবে রান্না করা শুধু নারীদের কাজ, রান্না এসেছে কেবল নারীদেরই জন্য। এই ভাবনাটা খুবই চিপ। বাস্তবতা তা নয়। রান্না একটা দক্ষতা, আর এই দক্ষতা কখনোই লিঙ্গভিত্তিক হয় না। বরং একজন মানুষ হিসেবে রান্না শিখে রাখা খুবই লাভজনক। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, সেটা হলো সংসার জীবন। ধরুন আপনার স্ত্রী অসুস্থ, পাশে মা বাবা বোনও নেই, এমতো অবস্থা আপনার কি করা উচিত? সেই সময় রান্নার বেসিকটা জানা থাকলে আপনাকেও আর হিমশিম খেতে হবে না। আর একই সাথে যদি নিজে রান্না করতে পারেন, তাহলে সেই একটুকু গরম ভাত অথবা গরম ডাল যদি আপনার অসুস্থ স্ত্রী বা মায়ের মুখে তুলে দিতে পারেন, সেটাও তার মুখে হাসি ফোটাবে। সেটা অনেক দামি উপহারের চাইতেও বেশি কিছু হবে। মেয়েরা সবসময় দামি উপহারে খুশি হয় না। ছোট্ট একটু সহযোগিতা, একটুখানি যত্ন, একটুখানি নজর তাদের অন্তর ছুঁয়ে যায়। আপনি রান্নাঘরে কিছু সময় কাটিয়ে তার জন্য চা বানালেন, এটাও তার কাছে অনেক ভালোবাসার নিদর্শন। একজন স্বামী যখন তার স্ত্রীকে সঙ্গ দেয়, তার কষ্ট বুঝে তার পাশে দাঁড়ায়, তখন সেই সম্পর্কটা অনেক দৃঢ় হয়। রান্না শেখাটা লজ্জার কিছু নয়, বরং এটা স্মার্টনেস। আপনি হয়তো বাইরে অফিস করছেন, কাঁধে দায়িত্বের ভার, তবুও রান্নাঘরে গিয়ে পরিবারের জন্য কিছু রান্না করলেন, এটাই হলো একটি আধুনিক পুরুষের পরিচয়। আপনি বলতেই পারেন, আমি তো খুব ব্যস্ত, শেখার সময় পাই না। সত্যি বলতে একটু সময় বের করলেই হয়। সপ্তাহে একদিন অন্তত রান্না করতেই পারেন। সবচেয়ে বড় কথা, রান্না শেখাটা পুরুষদের জন্য আসলে কোনো বিলাসিতা নয়, এটা আসলে প্রয়োজন। যাই হোক, বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম। তো কথা বলতে বলতে কিন্তু রান্নাও শিখিয়ে দিচ্ছি। তো আজকে আমার রান্নাটা কিন্তু মেয়েরা তো অনেকটাই পারে, তো কিছু পুরুষ মানুষেরও কাজে লাগবে যদি মনোযোগ দিয়ে দেখে। আজকে আমি রান্না করছি বিয়েবাড়ির চিকেন রোস্ট। তো এটা বিয়েবাড়ির বললে ভুল হবে, নর্মালি বাসায় আসলে এভাবেই চিকেন রোস্ট আমি রান্না করি সবসময়ই স্পেশালভাবে। তো চিকেন রোস্ট রান্না করার জন্য সোনালি মুরগি নিয়ে নিয়েছিলাম এখানে। তো সোনালি মুরগিগুলো ভালো করে ভেজে নিয়েছি, একেবারে না ভাজলে আবার মুরগিটা নরম নরম থাকে, ভালো লাগে না খেতে। মেয়েদের রান্নাঘরটা হচ্ছে সবচেয়ে পছন্দের জায়গা, আর রান্না করতে কিন্তু সব মেয়েদেরই ভালো লাগে। আর সাথে যদি প্রিয়জন থাকে তাহলে তো আর কথাই নেই। দুজনে মিলে একসাথে রান্নাঘর শেয়ার করলেও কিন্তু অনেক সুন্দর সময় কাটানো যায় রান্নাঘরেই। অনেক পুরুষ হয়তো বা রান্না করাটাকে তাদের পুরুষত্বের ব্যাপার হিসেবে নিয়ে থাকে। তারা মনে করে আমি পুরুষ মানুষ, কিসের জন্য রান্না করব, মেয়েরা শুধু রান্না করবে। আসলে রান্না কিন্তু শুধু মেয়েদের জন্য নয়। বড় বড় রেস্টুরেন্টে দেখবেন সেখানে কিন্তু শেফ থাকে পুরুষরাই, আর আমরা তখন হাজার হাজার টাকা দিয়ে সেই সব রান্না খেয়ে আসছি আর খুব প্রশংসা করছি। আসলে কিন্তু আমরা পুরুষদের হাতেই রান্না খাচ্ছি। তাই আমি বলবো, যারা পুরুষদের রান্না করাটাকে ছোট নজরে দেখে তারাই আসলে অরিজিনালি ছোট লোক। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না শেষ পর্যায়ে। এই তো মাওয়া দিয়ে দিলাম একটু রোস্টের ভিতরে, তারপরে শাহি ফ্লেভার আসবে সেজন্য। তো কেমন হলো রান্না বান্না সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, ধন্যবাদ।